ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ে নতুন মেরুকরণের আভাস জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে। নির্বাচন সংস্কার ইস্যুতে এক হতে চায় বিএনপি, সিপিবি ও বাসদ। বিএনপির মতোই প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেই ভোট সম্ভব বলে মনে করেন বাম নেতারা। তারা বলছেন, সংস্কারের কথা বলে ভোটে দেরি হলে সংকট বাড়বে। স্বপ্নীল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আদায়ের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোকে এক ছাতায় আনার চেষ্টা করছে বিএনপি। এজন্য যুগপৎ কর্মসূচির শরিকদের পাশাপাশি বাম দল এবং জোটের সাথেও বসছেন দলটির নেতারা। এরই অংশ হিসেবে সবশেষ বৈঠক হয় সিপিবি এবং বাসদের সাথে। বাম নেতারা বলছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, না হলে সংকট বাড়বে এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে পারে।
September, October, November, December deadline, এর পেছনে যাওয়া যাবে না। না হলে নানা ফোর্স এখানে ঢুকে যেতে পারে। এখনও অলরেডি ঢুকে গেছে এক্সটার্নাল ফোর্স। তাহলে নির্বাচনে অন্য জায়গায় না হওয়ার জায়গায় চলে যাবে।
অনির্বাচিত সরকার যত বেশি দিন থাকবে সংকট তত দীর্ঘায়িত হবে। আরেকটা হলো, এই ধরনের সংকট যখন মানে তৈরি হবে তখন কিন্তু পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি এবং বিদেশি যদি কোনো চক্রান্তকারী শক্তি থাকে, ভূ রাজনৈতিক দিক থেকে আমাদের দেশটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায়। তাহলে সেই ক্ষেত্রে আন্তর্জাতিক নানা গোষ্ঠীর নানা স্বার্থ থাকতে পারে।
সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে দ্বিমত নেই সিপিবি এবং বাসদ নেতাদের। বলেন, সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, বরং পরস্পরের পরিপূরক।
কি কি সংস্কার চাই, কতটুকু সংস্কার চাই, সবাই মিলে কতটুকু ঐক্যমত্য, এটা নিয়েও কিন্তু বেশি সময় ক্ষেপণ করার কোনো অবকাশ নাই। প্রয়োজনীয় যে সংস্কার সেগুলো করে, যেটা না করলে নির্বাচনটা সুষ্ঠু হবে না, সেটা করে একটা নির্বাচন দেখ। আর বাকি যে বিষয়গুলো আমরা ঐক্যমত্য হলাম সেগুলো নিয়ে একটা সনদ করুক, অঙ্গীকারনামা করুক, ম্যাগনা কার্টা করুক।
সংস্কার কেউ না করে পারবে না তো, যেই সরকারে যাক। এই আন্দোলনের একটা বিগ বেনিফিট, হাসিনার মতো রিজিম বাংলাদেশে চালানো, যেই যাক, নির্বাচিত সরকার যেই আসুক, ওইটা আর পারবে না। জয় হিন্দ জমিদারি দুটি স্লোগানটা, এই এই জিনিসটা ব্যবসায়ীদের বুঝতে হবে, এগুলো হলো ব্যবসায়ীদের।
সিপিবি এবং বাসদ নেতারা বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা বৈষম্য দূর করা এবং ফ্যাসিবাদ ঠেকানো। সেজন্য সমাজ ব্যবস্থার পরিবর্তন ও সাম্য প্রতিষ্ঠার তাগিদ তাদের।
ফেসিবাদের উৎস তো লুটেরা পুঁজিবাদ।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.